আজকের ভিডিওতে দেখতে পারবেন গ্রামে কি আছে আর কি নেই, A to Z, সুবিধা অসুবিধা। দেখুন ছাদের উপরে সুন্দর একটি ক্যাকটাস ড্রাগন। ক্যাকটাস গাছটির নিচে একটি সুন্দর একটি আনারস গাছ আছে, সুন্দর আমের ফুল হয়েছে। এই যে অবহেলায় অযত্নে পড়ে থাকা এই গাছটির নাম কিন্তু খুদখুসরি গাছ, আমাদের গ্রাম্য ভাষায় বলে, কিন্তু এটার প্রকৃত নাম কালনিসিন্ধি গাছ। এটা কিন্তু খুবই অ্যান্টিসেপটিকের একটা খুবই কার্যকারী উপাদান, যা অযত্ন অবহেলা আপনি যেখানে সেখানে গ্রামে পাবেন। এটা কিন্তু কেটে গেলে আপনি যদি এভাবে পিষে বা কোনো কিছু দিয়ে বেটে যদি কাটা স্থানে লাগিয়ে দেন, তাহলে আপনার রক্ত বন্ধ হয়ে যাবে এবং ঘাটা শুকাতে অনেক কাজ লাগে এটা। আবার এটা যদি মাথায় আপনার চুল পড়ে যায়, চুল পড়া এবং দ্বিতীয়ত আপনার হচ্ছে যে চুলকে ঘন করতে অনেক কার্যকারী। এটা কিন্তু আমাদের পটলের জমি, তার সাথে মিশ্র আবার দেখুন এই যে সুন্দর এই যে লাউ, তার সাথে যদি থাকে আপনার গ্রামে একটি ছাগল গরু, এই সুন্দর ঘাসগুলোকে আপনি ফ্রিতে খাওয়াতে পারেন। এই পাকা পটলগুলো কিন্তু পাখিতে খায়। এই দেখুন এটা কিন্তু পাখিতে খেয়ে ফেলেছে অলরেডি। এর মাঝে আবার রোপণ করা হয়েছে সিম গাছ। পটলের জমির পাশে কিন্তু আবার দেখুন মরিচ গাছ, কি সুন্দর মরিচ গাছ। এই যে গাছে কিন্তু মরিচও আছে। গ্রামে থাকলে আপনি এগুলা কিন্তু এইভাবে ঢেঁড়সকে আর বাদ রেখে কি করব। এমন সুন্দর সবুজ ঘাসের উপরে হাঁটতে হলে আপনাকে অবশ্যই গ্রামে থাকতে হবে। শহরে থেকে আপনি এমন সুন্দর সবুজ ঘাসের উপরে কখনোই হাঁটতে পারবেন না, আপনি খুঁজেই পাবেন না।
এইখানে যে জারটি দেখতে পাচ্ছেন, এই জারের ভিতরে কিন্তু আছে আপনার এই যে ফল ছিদ্রকারী এই যে পোকা, এই যে এই পোকা দেখতে দেখতে পাচ্ছেন, এই পোকা বাবাজিকে মারার জন্য এই ফাঁদটি পাতা হয়েছে। এবং একটু খেয়াল করলে দেখতে পারবেন এর ভিতরে অনেক মরে পড়ে আছে সবাই। গরুগুলো সারাদিন খাওয়ার পরে সন্ধ্যার আগে মুহূর্তে বাড়িতে ফিরে যাচ্ছে, খুবই নিশ্চিন্তে। যেমনই সুন্দর গাছপালা, যেমনই সুন্দর সবুজ ঘাস, ঠিক তেমনই সুন্দর অক্সিজেন। অক্সিজেনে নাই কোনো দূষিত বায়ু, দূষিত পদার্থ বা দূষিত কোনো কেমিক্যাল। সন্ধ্যাবেলা দেখছেন গরুগুলো সারাদিন খাওয়ার পরে বাসায় ফিরছে। পাখিটিও একই অবস্থা, তারা আছে নিশ্চিন্তে বাসায় ফিরে যাচ্ছে। কিন্তু আমরা মানুষরা আসলে পারি না নিশ্চিন্তে বাসায় ফিরতে। আমরা যখনই বাসায় ফিরি তখন আমরা একরাশ চিন্তা, টেনশন নিয়ে বাসায় ফিরি। গ্রামের পরিবেশ থেকে আপনি একটা বড় শিক্ষা গ্রহণ করতে পারেন যদি আপনি পরিবেশটাকে মন থেকে দেখেন এবং চিন্তা করেন আসলে আমরা কিসের পিছনে ছুটছি। এই পশুগুলোকে, পাখিগুলোকে দেখুন, তারা কিন্তু নিশ্চিন্তে সকাল হলে খাবারের খোঁজে বেরোয় এবং সন্ধ্যা হলে বাসায় ফিরে যায়। তাদের কিন্তু নেই কোনো উচ্চাকাঙ্ক্ষা, নাই কোনো টেনশন। আর আমাদের মানুষের মাঝে শুধু টেনশন, চিন্তা, উচ্চাকাঙ্ক্ষা, লোভ, লালসা, হিংসা সবকিছু দিয়ে পরিপূর্ণ আমরা মানুষরা। অথচ আমরাই সর্বশ্রেষ্ঠ জীব। 18,000 মাখলুকাতের ভিতরে আমরাই কিন্তু সর্বশ্রেষ্ঠ। তারপর আমি মনে করি মানুষই সব থেকে নিকৃষ্ট। পশু প্রাণীর ভিতরে নাই কোনো হিংসা বিদ্বেষ। তারা শুধু তাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য সকালবেলায় বের হয় এবং সন্ধ্যায় বাসায় ফিরে যায়। এটাই তাদের দৈনন্দিন জীবন। আমাদের মানুষের জীবন যদি এমনটা হতো তাহলে দুনিয়াটা কত সুন্দর হতো, একবার চিন্তা করে দেখুন। আমি নিজেও জানতাম না ভিডিওর ভিতরে আমি একটা পাখি বন্দি করে ফেলেছি, পরবর্তীতে সেটা দেখতে পেলাম।
পাখিগুলো দেখুন, সন্ধ্যা হয়েছে এবং তারা তাদের বাসায় ফিরে যাচ্ছে, হয়তোবা তাদের বাসায় অপেক্ষা করছে তাদের সন্তানেরা। আর আমরা মানুষেরা দেখুন এত উপার্জন করি, এত কিছু করি, তাও আমাদের ক্ষুধা মিটে না। শহর আর গ্রামের ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। গ্রামে আপনি অনেক কিছুই ফ্রিতে পাবেন, কিন্তু শহরে আপনি পানি পর্যন্ত কিনে খেতে হবে। গ্রাম নিয়ে এর আগে আমি তেমন ভিডিও বানাইনি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তবে অবশ্যই জানাবেন। আমি পরবর্তী দ্বিতীয় পার্ট আরো অনেক সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এই কামনায় ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।